আমাদের হিন্দু ভাই বোন যারা এখানে এসছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে খুবই কম সময় আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এই কম সময়ের মধ্যে আপনারা কষ্ট করে আমাদের এই আয়োজনটা করে দিয়েছেন আপনাদের এই উপাসনালয়ের এখানে এই জন্য আপনাদের প্রতি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে আমাদের উপজেলা সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই একই সাথে আপনাদের সুস্বাস্থ্য আপনাদের জন্য শুভ কামনা জানাচ্ছি আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় ভিন্ন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সেই বাংলাদেশেরই একটা আমাদের প্রিয় উপজেলা বাউফল উপজেলা এই উপজেলায় বিভিন্ন সময় আমরা যত সমাজকল্যাণমূলক কার্যক্রম করার চেষ্টা করেছি সকল সমাজ কল্যাণমূলক কার্যক্রমের মধ্যে আমরা মুসলিম ভাই বোনদেরকে যেমন গুরুত্ব দিয়ে থাকি একই সাথে আপনারা বিগত পঁচিশ থেকে তিরিশ বছর আমি ছাত্র জীবন থেকে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজে আপনাদের পাশাপাশি থাকার চেষ্টা করেছি বিগত ১৬ বছর আমাদের উপরে বিভিন্ন নির্যাতন নিপীড়ন চালানো সত্ত্বেও আপনারাই সাক্ষী দিবেন আমরা সব ধরনের নির্যাতন নিপীড়ন মাথায় নিয়ে বাউফলে যত ধরনের সমাজ কল্যাণমূলক কার্যক্রমের চেষ্টা করেছি সব ধরনের সমাজ কল্যাণমূলক কার্যক্রমের সাথে আমাদের হিন্দু ধর্মের ভাই বোনদের আপনাদেরকে কি আমরা পাশে রাখছি না রাখি নাই রাখছি না রাখি নাই রাখছি আজকে কিছু ভালো সময় আল্লাহ দিয়েছেন এরকম প্রোগ্রাম আমরা তখন পনেরো বছর করতে পারি নাই তখন আমরা কোনো একটা ঘরের মধ্যে করেছি কোনো একটা অফিসের মধ্যে করেছি আপনাদেরকে ব্যক্তিগতভাবে খবর দিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ সেই সময়ও আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ভালোবেসেছেন আমাদের পাশে থেকেছেন আপনাদের পাশে আমাদেরকে দাঁড়াবার সুযোগ দিয়েছেন আজকে যে শীতবস্ত্র উপহার আপনাদের হাতে তুলে দিচ্ছি এটি মূলত আপনাদের প্রতি আমাদের কোনো সহানুভূতি নয় এটি ইসলাম আমাদের প্রতি অর্পিত দায়িত্ব আমাদেরকে দায়িত্ব ইসলাম দিয়েছে আপনারা একটা ধর্মে বিশ্বাস করেন আমরা একটা ধর্মে বিশ্বাস করি কিন্তু ধর্মীয় বিশ্বাসের ভিন্ন প্রেক্ষাপট থাকলেও পরস্পর পরস্পরের কল্যাণের দিক থেকে আপনাদের ধর্মেও যা বলা আছে ইসলাম ধর্মেও একইভাবে সেই কথাই বলা আছে না শুধু ইসলাম আরও কিছু দায়িত্ব আলাদাভাবে আমাদের উপর অর্পণ করেছে যে দায়িত্বের ক্ষেত্রে এই কম্বল উপহার প্রদান বা শীত বস্ত্র উপহার প্রদান এটা কোনো কর্মসূচি না এটা শুধুমাত্র রাজনৈতিক কোনো কর্মকাণ্ড না এটা আপনাদের প্রতি আমাদের কোনো দয়া কিংবা সহানুভূতি না আমি আপনাদের কোরআনের ভাষায় বলছি আমাদের যে কোরআন ইসলাম আমাদের কি কি বলেছে এটা শুধু আপনাদের বোঝার জন্য বলছি ইসলাম বলেছে মানুষ যারা তোমরা ইমানদার যারা আমরা আমাদের আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ তাদেরকে বলছেন তোমরা যারা রুকু করো আমাকে অসযুদু যারা আমাকে সিজদা করো রব্বাকুম রব্বাকুম যারা আমার দাসত্ব করো আমার গোলামি করো তাদের জন্য এবার তোমাদেরকে আমি নির্দেশ দিচ্ছি ওই আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন কি করো তোমরা সমাজের কল্যাণে মানুষের জন্য কাজ করো আমার সম্মানিত হিন্দু ভাই এবং বোনেরা এই যে আল্লাহ নির্দেশ দিয়েছেন আমরা একটু আগে মসজিদে গিয়ে সালাতুল আসর জামাতের সাথে আদায় করে আসছি এটা যে আল্লাহ নির্দেশ আজকে এই যে এখানে লক্ষ্য করছেন আমরা লিখেছি কাঙ্ক্ষিত নেতৃত্ব প্রত্যাশিত বাউফল আমরা শীতবস্ত্র উপহার প্রদান করছি স্পেশালি আমাদের এই হিন্দু ভাই বোনদের মাঝে আলাদা করে আপনাদেরকে এখানে আমরা ব্যবস্থা করেছি আপনাদেরকে সম্মানিত করার জন্য আপনাদেরকে আলাদাভাবে মর্যাদা দেওয়ার জন্য কারণ এই সম্মানে মর্যাদার দায়িত্ব মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে স্মরণ করিয়েছে যে কোরআন নাজিল হয়েছে হুদাল্লিন নাস হুদাল্লিন নাস এটা শুধু মুসলমানদের জন্য না মহাগ্রন্থ আল কোরআনের এই নির্দেশনাটা শুধুমাত্র আমাদের জামাত ইসলামের জন্য না এটা গোটা মানবতার জন্য গোটা মানুষের কল্যাণের জন্য তো যে কোরআন গোটা মানুষের কল্যাণ করে আমার যে আল্লাহ আমি যে আল্লাহকে বিশ্বাস করি আপনি আপনার যে ইসে দেবতাকে বিশ্বাস করেন আমার আল্লাহ তো আপনি আমার আল্লাহকে বিশ্বাস করেন আপনি একটা ভিন্নভাবে বিশ্বাস করেন এই বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নে যে আল্লাহ আমাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন সেই আল্লাহকে আপনাকে অক্সিজেন দিচ্ছেন না দিচ্ছেন না আমাকে যে আল্লাহ আলো দিচ্ছেন সূর্যের আলো সেই আলো কি আপনারা পাচ্ছেন না পাচ্ছেন না পাচ্ছেন তা আমার আল্লাহ যদি আপনাকে আলাদা না করেন আমি শফিদুল ইসলাম মাসুদ আমি বাংলাদেশ জামাত ইসলামে আপনাকে আলাদা করব কিভাবে আমি ভিন্ন চোখে দেখবো কিভাবে আমি আপনাকে ভিন্ন ভাবে কেন টিট করব এই ক্ষমতা তো ইসলাম আমার আল্লাহ তো আমাকে দেয় নাই সুতরাং যে আল্লাহ তালা আপনাকে আমার মতো করে আপনার মতো করে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন তার এই নাজ নেয়ামত দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছেন যে আল্লাহ তালা আপনাকে পার্থক্য করেন নাই আমি শফিদুল ইসলাম কোথা থেকে হবে যদি এটা করে থাকি তাহলে পরিপূর্ণভাবে আমি আল্লাহতে বিশ্বাস করি এটা প্রমাণিত হয় না সেজন্য আজকের এই কাজটুকু মূলত আমাদের শুধু রাজনৈতিক কর্মসূচি না এটা মানবতার কল্যাণে গোটা মানব জাতির জন্য কোরআনের যে নির্দেশ সেটা বাস্তবায়ন করা পিরোনবী মোহাম্মদ সাল্লাম এরকম কোন একটা অনুষ্ঠানে এরকম অনুষ্ঠানে উনি বক্তব্য দিচ্ছেন কথা বলছেন এই আমাদের যে আমরা যে রসুলের কাছ থেকে আমরা কথা বলা শিখেছি কথা বলার ফাঁকে এরকম একজন বেদইন তখনও ইসলামের প্রতি সে বিশ্বাস আনে নাই ইমান আনে নাই ভালো করে বুঝেন হিন্দু ভাই বোনেরা বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে ভিন্ন মেসেজ কেউ কেউ কখনো দিতে চায় ইসলাম সম্পর্কে আমাদের মধ্যে ভীতি তৈরি করতে চায় আজকে আমি হিন্দু ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমরা আপনাদের কাছে শুধু এই কয়েকটা কম্বল নিয়ে আসি নাই আমরা আপনাদের কাছে ইসলামের বার্তা নিয়ে এসেছি যে বার্তা আমাদেরকে একটা পরিবারে পরিণত করবো ইনশাআল্লাহ আমরা বলেছি এর আগে যে আমাদের সংখ্যা লঘু এবং সংখ্যা গুরু বলে কিছু নাই আমরা বাউফলের নাগরিক প্রত্যেকে তার সম্মান এবং মর্যাদা নিয়ে এখানে বড় হবে মাথা উঁচু করে থাকবে এবং আপনাদের মনে থাকার কথা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশের প্রেক্ষাপট পরিবর্তনের পর আপনারা আমরা সবাই মিলে যখন বলেছিলাম যে আমাদের মুসলমানরা যেমন নিরাপদ থাকবে আমাদের হিন্দু ভাই বোনেরাও সেরকম নিরাপদ থাকবে বলছিলাম আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আমাদের পরিবারের সদস্যদের মতো করে সুরক্ষিত রাখার জন্য ছোটখাটো দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমি তখনও বলেছি আপনাদের কোন একটা প্রোগ্রামে মনে থাকার হিসাবে হয়তো কিছু সমস্যা হয়েছে কিন্তু একদম বড় ধরনের কোনো ঘটনা আল্লাহর রহমত আর আমাদের সর্ব স্তরের মানুষের ঐকান্তিক প্রচেষ্টার কারণে আমরা কোনো ধরনের দুর্ঘটনা আমাদের হিন্দু ভাই বোনদের মাঝে ঘটতে দেই নাই আমি ভাই বোনদের কাছে আজকে শুধু এতটুকু বলতে চাই সেই বেদইন যখন রসুল করিম সাল্লা সাল্লাম বক্তব্য দিচ্ছেন বক্তব্য শুনতে শুনতে এরকম প্রোগ্রাম আমি আপনাদের কোন অহংকার করছি না আমার দলের কোন অহংকার প্রকাশ করছি না অন্য কোন একটা দলে কথা বন্ধ করতে আর কম পাখে জন নিয়োগ করা লাগে তারপরও কথা বন্ধ হয় না মানে হইস এলোমেলো চলতেই থাকে মাইক দিয়েও কথা শোনানো যায় না আর আমি তো খালি মুখে কথা বলছি একজন টু শব্দ করছেন আমাদের এখানে বাচ্চারাও আছে আমি ধন্যবাদ জানাই যে আপনারা অত্যন্ত সুন্দরভাবে আপনারা কাজ করছেন কথা শুনছেন ঠিক এরকম রসুল করিম সাল্লাহ সাল্লাম নীরব নিস্তব্ধ হয়ে বেদইন রসুল সাল্লাহ সাল্লামের বক্তব্য শুনছেন এমন ভাবে শুনছেন যে তার যে প্রকৃতির প্রয়োজন হয়েছে তার যে ওয়াশরুমে যেতে হবে টয়লেটে যেতে হবে এটা সে ভুলে গেছে ওই মসজিদে নবমীতে সে প্রস্তাব করে ফেলছে রসুল করিম সাল্লামের কাছে রসুল করিম সাল্লামের কাছে তখন সাহাবে আসবাইন কেরাম গিয়ে কেউ কেউ অভিযোগ করল জিয়া রাসুল আল্লাহ একজন বেদইন সে আমাদের মসজিদ অপবিত্র করে ফেলেছে রসুল করিম সাল্লাম এই কথা বলতে বলতেই দু একজন সাহাবি কেউ কেউ মনে করছে যে এবোধা বোধ ইন্টেনশনালি করছে এর শাস্তি হওয়া দরকার কেউ ধরতে গেছে কেউ তার শাস্তি দিতে চাইছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাথে সাথে বললেন তার দিকে কেউ যাবানা তাকে তার জায়গায় থাকতে দাও সাহাবিদেরকে নির্দেশ দিলেন তোমরা এখান থেকে দুই তিনজন যাও বালতিতে করে পানি নিয়ে আসো এবং এই যে সে যে নাপাক করেছে অপবিত্র করেছে এটা পরিষ্কার করে ফেলে দায়িত্ব ওই বেদনকে দেওয়া হয় নাই কাকে দেওয়া হয়েছে মুসলিমদেরকে সাহাবিদেরকে দেওয়া হয়েছে তোমরা এটা পরিষ্কার করো রসুলসাল্লাহ সাল্লাম নিজে বালতিতে ধরলেন হিন্দু ভাইয়েরা বোনেরা বাংলাদেশ জামাত ইসলামী সেই ইসলামকে অনুসরণ করে আমরা জামাতকে অনুসরণ করি না আমরা ইসলামকে অনুসরণ করি তার জন্য বাংলাদেশ জামাত ইসলামী রসুল সাল্লা সাল্লাম নিজ হাতে পানি ঢেলে বেদইনের ওই প্রস্রাব পরিষ্কার করে দিলেন বেদিন এটা দেখার পরে শুধু হয় নাই সাথে সাথে মোহাম্মদ সাল্লামের যিনি প্রতিপালক যিনি রব তার কাছে তিনি হাত তুললেন তার অন্তর থেকে একটা দোয়া বের হয়ে গেল আল্লাহ হামনি মোহাম্মদান আল্লাহ হামনি ওয়া মুহাম্মাদান হে আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আর মোহাম্মদের প্রতি করেন ওলা তার হাম আহাদান আপনি এখানে আর যারা যারা আছে এদের কারো প্রতি আপনি রহম করেন না কারণ এরা আমারে মারতে চাইলে চাইতেও পারত কিন্তু মোহাম্মদ আমাকে কি করছে রক্ষা করছে আপনি আমারে রহম করেন আর মোহাম্মদকে রহম করেন রহম করেন এই জন্য যে আমি যে আপনার দয়া আজকে রক্ষা পাইছি এই জন্য আমার প্রতি করেন আর মোহাম্মদের প্রতি করেন মোহাম্মদ সাল্ল সাল্লামের কাছে সাথে সাথে সেই লোক হাত দিয়ে কালেমা পরে মুসলমান হয়ে গিয়েছে আজকে আপনাদের কাছে এই শীত বস্ত্র উপহার নিয়ে আসি নাই এটা একটা উপলক্ষ মাত্র আমরা আপনাদের কাছে এসেছি আপনারা আপনাদের ধর্ম পালন করবেন আমরা আমাদের ধর্ম পালন করব ধর্মের মাধ্যমে যেন আমাদের মধ্যে কোনো বিভেদ তৈরি না হয় আমরা যেন পরস্পর পরস্পর শত্রুকে পরিণত না করি মানবতার এই ধর্ম বাংলাদেশ জামাত ইসলামী যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাউফলবাসীকে একটা পরিবারে পরিণত করে আগামী দিনে প্রত্যাশিত বাউফলের জন্য কাঙ্ক্ষিত নেতৃত্ব তৈরিতে আজকে আহ্বান জানানোর পর আপনারা যেভাবে এসেছেন আগামী দিনে আমরা কি কাঙ্ক্ষিত প্রত্যাশিত বাউফল করার জন্য যদি আপনাদের সহযোগিতা চাই আপনাদের সমর্থন চাই দোয়া চাই সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা ভালোবাসা দোয়া কি আমরা পাবো ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ দাদারা দিদিরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা সহযোগিতা সমর্থন থাকলে আমরা বাউফলকে একটা পরিবারের মতো করে পরিচালনা করব সেই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই ছোটোখাটো উপহার শুধু নয় আমি বলেছি বাউফলকে এমন জায়গায় আমরা পৌঁছাবো শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের মধ্যে বাউফলকে মানুষ চিনবে বাউফলে যা মানুষ দোয়া করবে আমি দোয়ার জন্য বলছি আবার বলছি আজকে একটা প্রোগ্রামে বলে আসছি আমি শুধু আপনাদের দোয়া ভালোবাসার জন্য বলছি এই কম্বল শীতবস্ত্র উপহার যত পেয়েছি এই বছর আমি শুরু করেছি এখন থেকে আরো দুই মাস আগে থেকে শুধু চন্দ্রদ্বীপে আমরা কয়েক হাজার দিয়েছি একটা ইউনিয়ন আলাদা করে আমরা প্রত্যেকটা ইউনিয়নে আলাদা আলাদা করে তালিকা করে আমাদের ভাই বোনদের কাছে আমরা পৌঁছাচ্ছি সম্মানিত ভাই বোন বোনেরা এই কম্বল শফিকুল ইসলাম মাসুদকে এক টাকা দিয়েও কিনতে হয় নাই আমি আপনাদের ভালোবাসার জন্য বলছি আপনাদের ভালোবাসা আজকে আমরা গোটা বিশ্বে পৌঁছে দিতে সক্ষম হয়েছি বিভিন্ন জায়গা থেকে ফোন করে নিজেরা উদ্যোগ নিয়ে মাসুদ ভাই আপনাকে খুঁজতেছিলাম ছিলাম কি জন্য ছিলেন ভাই আপনার এলাকায় আমি পাঁচশো কম্বল দিতে চাই আমি বললাম কোথায় দিবেন আমারে দিবেন না বাউফলে দিবেন হাসি দিয়া বলে যে মাসুদ ভাই আপনার আপনার বাউফলকে আমি বেশি ভালোবাসি আমি বললাম আপনার বাড়ি কোথায় বলছে মাসুদ ভাই আমার বাড়ি জানার দরকার নাই আমার নামও জানার দরকার নাই শুধু আপনার বাউফলবাসীকে বলবেন যেই আমি আবার বলছি আমার অহংকার আল্লাহ মাফ করেন শুধু বাউফালবাসীকে বলবেন যে শফিকুল ইসলাম মাসুদ বাউফালবাসীকে গোটা বাংলাদেশ ছাড়িয়ে বিশ্ববাসীর কাছে এটাকে পরিচিত করেছে ওই বাউফালবাসী যেন শফিকুল ইসলাম মাসুদকে এই সম্মান এবং মর্যাদা যে তৈরি করেছে ভবিষ্যতে সম্মান এবং মর্যাদা আর উন্নীত করার জন্য সুযোগ যেন আপনার হাতে তারা তুলে দেয় আমার সম্মানিত ভাই এবং বোনেরা আমি আপনাদের কাছে শুধু আহ্বানটুকু জানাতে চাই আজকে আপনারা এখানে যারা কষ্ট করে এসেছেন আপনারা যারা কষ্ট করে এসেছেন আমি আপনাদেরকে অনুরোধ করে আসুন আমরা আমাদের এই প্রিয় বাউফলকে আমরা এমনভাবে গড়ে তুলব যাতে এখানে আমরা একটা পরিবার হয়ে যেতে পারি আমরা একটা সম্মান এবং মর্যাদার জায়গা তৈরি করতে পারি আমরা শুধু শীত না আমি গত এই দুই দিনের সফরে আমরা সেলাই মেশিন সেলাই মেশিন উপহার প্রদান করেছি আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন আপনাদের মধ্যেও আমরা বিভিন্ন সময় ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে আমরা সেলাই মেশিন উপহার পাঠিয়েছি আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করি আমাদের মাধ্যমে আমরা আপনাদের আমি আমার কাছে যখন বিভিন্নভাবে আসে চাকরির জন্য আমি আমার আল্লাহকে সাক্ষী করে বলি আমার কাছে যখন সিবি আসে আমি জানতে চাই না সে কোন দল করে সে কোন ধর্মের কোন মতের আমি জানতে চাই সে আমার প্রিয় বাউফলের কিনা আমার বাউফলের দিস ইসন এটুকুই তার জন্য যথেষ্ট আমার সামনে অনেকে বলে যখন একসাথে অফিসে প্রায় চল্লিশ পঞ্চাশ জন বসে থাকে আশপাশ থেকে কেউ কেউ বলে মাসুদ ভাই হে কিন্তু অন্য দল করে আমি বললাম ভাই এই কথা বলবেন না সে আমার কাছে চলে আসছে সে আমার এলাকার মানুষ সে আমার ভাই ভাই কেউ কেউ আবার বলে কয় মাসুদ আপনি না সে কিন্তু অন্য ধর্মের লোক আমি আমি বললাম তো এখানে আপনাদের অনেক নেতৃবৃন্দ আছেন শুধু আমাকে এই কথাটাকে তারা বলেন যে মাসুদ ভাই আমরা আমাদের কমিউনিটি থেকে আমরা এই ছেলেটাকে পাঠাইলাম আপনি তার একটু রুটি রুজির ব্যবস্থা আমি বললাম রুটি রুজির ব্যবস্থা আমার আল্লাহ করবেন আমি উসিলে হিসেবে আমি চেষ্টা করব। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমার মুসলিম ভাই বোনদের যেমন কল্যাণ হবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী আমাদের হিন্দু ভাই বোনদেরও আমরা কল্যাণ সম্পন্ন করব। ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আপনাদের ভালোবাসা সহযোগিতা কামনা করে আজকের এই শীত বস্ত্রটুকু আপনারা কষ্ট করে গ্রহণ করবেন আমাদের জন্য ভালো হতো যদি এটা আপনাদের বাসায় বাসায় পৌঁছে দিতে পারতাম আমরা শুধু আপনাদেরকে একত্রিত করে এই কথাটুকু বলার সুযোগ নেওয়ার জন্য মূলত আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আপনাদেরকে কষ্ট দিতে চাই নাই কিন্তু আমরা ভবিষ্যতে এমন একটা সরকার প্রতিষ্ঠিত করব। যে সরকার ওমরে ফারুক রাজি আল্লাহ তালের মতো কাঁধে করে এগুলো বহন করে প্রত্যেকের হক তার তার অধিকার তার তার জায়গায় পৌঁছে দেবে ইনশাল্লাহ যদি সেরকম একটা সময় আমরা তৈরি করতে পারি বাউ ফলে আমি কথা দিচ্ছি আনুষ্ঠানিকতা ছাড়াই আমরা কিন্তু এই শীতবস্ত্র শুধু হয়তো মানে পাঁচশো সাতশো এক হাজার হয়তো দিচ্ছি বাকি সবগুলোই আমরা দায়িত্বশীলদেরকে এখানে থানা আমির মহোদয় আছেন ইউনিয়ন আমির আছেন দায়িত্বশীল আছেন শিবির ইসলামী ছাত্র শিবির এবং যুব বিভাগের ভাইয়েরা এখানে আছেন প্রত্যেককে আমরা বলেছি বাকি সমস্ত শীত বস্ত্র আমাদের ভাই বোনদের বাড়িতে গিয়ে গিয়ে আপনারা পৌঁছে দেবেন ইনশাল্লাহ পৌঁছে দেওয়া হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও আপনাদের আশীর্বাদ কামনা করে আপনাদের দোয়া চেয়ে মুসলিম ভাই বোনেরা আছেন তাদের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি